Hello guys, welcome back to my channel. আমি স্নেহা, আমি চলে এসেছি শুধু তোমাদের জন্য। আর আজ আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও এনেছি, যেটা হলো আমার ভাইয়ের জন্য ডেডিকেট করা ভিডিও। যাই হোক, বেশি কথা না বলে আমি ভিডিওতে গেলাম।
পড়ে শোনাবো। সেই কবিতাটা লিখেছে হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি ভাই। বাহ ভাই বাহ, একটা কবিতা লিখেছে ও। তো সেই কবিতাটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। ও যেহেতু খেতে ভালোবাসে তাই ও কবিতাটার টাইটেল দিয়েছে রসগোল্লা। দিয়ে দেখি কবিতাটা কোথায়, তোমাদের কবিতাটা আমি পড়ে শোনাচ্ছি। বেসিক্যালি এই কবিতাটা শোনানোর জন্যই আমি আজকের এই ভিডিও বানাচ্ছি। অনেক দিন পর, আমি একটু বিজি ছিলাম তাই কোনো ভিডিও বানানো হতো না। না ঠিক আছে, রসগোল্লা। তারপর ওর নাম লিখেছে ও কৃষাণু দোলই। আমি কবিতাটা পড়ে শোনাচ্ছি। মন চাই তো রসগোল্লার মতো মচমচে নরম, আর কখনো কখনো চাই একটু গরম। রসের মিষ্টিতে ভর্তি থাকুক তোমার মন। বলতে বলতে আমার খিদে পেয়ে গেল। যাওয়ার আগে শুধু এটা বলে যাই, জীবনে যাতে প্রাণ ভরে রসগোল্লা খাই। হুম।
তো
তো আমার ভাই জীবনে ফার্স্ট একটা কবিতা, তাও আবার কি বানিয়ে লিখেছে। খুবই ছোট্ট হয়েছে, হয়তো এর থেকেও ভালো কবিতা অনেকেই লেখে, কিন্তু ও যে এটা ওর মাথা থেকে বেরিয়েছে এটার জন্য আমি খুব অবাক। কারণ সারাক্ষণ তো বদমাশি করে, সারাক্ষণ তো আমাকে অত্যাচার করে, তারপরেও যে এটা ও বানিয়েছে এটার জন্য আমি সত্যি খুব অবাক। তো তোমাদের এই কবিতাটা কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে কবিতাটা, তোমরা শেয়ারও করতে পারো ভিডিওটা। আমি কিন্তু এই কবিতাটা একবার ভিডিও শেষে তোমাদেরকে ভালো করে ফটো তুলে দিয়ে দেবো, পারলে তোমাদের ডেসক্রিপশানে আমি লিখে দেবো কবিতাটা। তো তোমাদের যদি এই কবিতাটা খুব ভালো লেগে থাকে তাহলে ও আবার এই কবিতা, মানে এরকম ধরনের আরও অনেক কবিতা লিখবে ও।
তো এই কবিতাটা আমি বলেছিলাম লাস্টে দিয়ে দেব, তো দিয়ে দিলাম।
ও।
তোমরা সবাই পড়ে আর একবার দেখে নাও তোমাদের কেমন লাগলো আমাকে জানাও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ হলো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এখনের মতো টাটা। তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।